এই যে রাজশাহী থেকে, ঝাড়, এটা ঢাকা।
আচ্ছা। হুম
মিজানুর রহমান, এটা সিলেট। হ্যাঁ, উমর ফারুক গাজীপুর যাবে। আব্দুস সাত্তার, আব্দুস সাত্তার এটা সুনামগঞ্জ যাবে, এটা হচ্ছে চট্টগ্রাম যাবে।
হুম হুম
মিরসরাই চট্টগ্রাম।
হুম
আশিকুর রহমান, এটা যাবে মিরপুর। হ্যাঁ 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 এটা হচ্ছে সাদিয়া আক্তার, এটা ঢাকা গেন্ডারিয়া যাবে।
কে চলে যাবে? হুম
বীর, এটা ঢাকা মিরপুর যাবে।
হুম
শাহ শাহরিয়ার গাজীপুর যাবে।
হুম হুম
নুরুদ্দিন ঢাকা উত্তরা যাবে। হাফিজুর রহমান, এটা ঝিনাইদহ যাবে। সায়রা বেগম, এটা যাবে যে পঞ্চগড়।
হুম
হ্যাঁ, যে কি লিখছে শম্পা, শম্পা এটা বলবে জামালপুর যাবে। এগুলো সব।
এরকম সারা বাংলাদেশে প্রতিনিয়ত যাচ্ছে নাকি?
হ্যাঁ জি জি জি। খেজুরটা তেল দিয়ে সুন্দর করে অনেকে বিক্রি করবে, কারণ এটা বাতাস লেগে নরম হয়ে গেছে। এটা হলো এক কেজি দুইশো সত্তর টাকা। চক করে না, অনেক কাস্টমার হয়েছে কি খুলছে জিনিসটা, খুলছে, খোলার পরে এখন চকচক লাগে না, নতুন লাগে না, যার কারণে জিনিসটা ফেরত দিয়ে দিয়েছে।
হুম
তার মানে আমরা যদি তেল মারতাম তাহলে চকচক করতো, তাহলে সেই জিনিসটা নিতাম আমরা। খেজুরটা একটু ভিতরের দিক থেকে একটু ছোটো হয়, হ্যাঁ, এই যে উনিশ বিশ, হ্যাঁ, মাস পর বাংলাদেশে আসে, সবগুলোই আপনার থাকবে না, একটু ঝরা থাকবে, হ্যাঁ একটু ঝরা থাকবে, এইভাবে সবগুলো ডাল থাকবে না।
হুম আচ্ছা।
কেজি মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা এটা এক কেজি, খুবই সুস্বাদু একটা খেজুর।
হুম
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চেয়ে আল্লাহর নামে শুরু করছি, যিনি দয়ালু চিরদয়াময়, যার দয়ায় ভালোবাসায় আমরা সকলেই বেঁচে আছি। তো আমরা শুরুতেই আপনাদেরকে খেজুর দেখাবো।
তো ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন বিসমিল্লাহ ফ্রেশ ফুড, আমাদের দোকান ঢাকা বাদামতলী বাবুবাজার। আর সবচেয়ে বড় কথা হল যারা দোকানে আসবেন, আসার আগে অবশ্যই ফোন দেবেন, ফোন না দিলে তারা হয়রানির শিকার হয়। এক দ্বিতীয় কথা হল গিয়ে, যদি আপনার কোনো খেজুরে যদি কোনো সমস্যা হইতেই পারে, যেহেতু এটা খাবারের জাতীয় খাবার, একটা খাবার জিনিস বিদেশ থেকে আসে কাঁচামাল, আমরা তো অবশ্যই চেক করে দিই, গ্যারান্টি করে সহকারে দিয়ে হাতে পাওয়ার পর চেক করে রাখবে।
হুম, এটা কাঁচামাল।
এরপর কোনো সমস্যা হইলে এটা আমরা ফেরত আনবো। আমার এই কথাগুলো আপনারা রেকর্ড করে রাখবেন, রেকর্ড তো হইতেই আছে, এটা প্রমাণ দিবেন আপনার যদি আমরা ফেরত না আন, আপনার কাছ থেকে যদি ফেরত না নিই।
হুম
এরপর যদি না, কোনো টাকাই আমরা অগ্রিম নিতেছি না।
আপনি টাকাই তো কেউ দিবে না অগ্রিম, তাহলে তো ফেরত।
এই যে দেখেন এই পার্সেলটা গেছে, ক্যাশ অন ডেলিভারিতে দিছি।
হুম
আমরা তো মানুষকে বিশ্বাস করি, বা আমাদেরকেও মানুষ বিশ্বাস করে নেয়।
হুম হুম
তো আমরাও চাই তারাও যারা খেজুর নেয় আমাদের কাছ থেকে, তারাও চায় যে একটা আমাদের আমাদের আমাজন তাদেরকে ভালো একটা খেজুর দিয়ে তারা যেন প্রতারিত না হয়।
হুম হুম
আর আমরাও চাই আমাদের জন্য ভালো কাস্টমার আসে, কোনো খারাপ কাস্টমার যেন না আসে। এই যে খেজুরটা গেল, কোনো রিসিভ করে না, ফোনটা কেটে দেয়, ফোন ব্লক করে দেয়, ফরওয়ার্ড করে দেয়।
হুম
হ্যাঁ, তো এগুলো তো অসৎ মানুষ, এই অসৎ মানুষ যেন অর্ডার না করে।
হুম
যারা ভালো, আমরাও ভালো জিনিস দেবো, আমাদের কাছে যারা আসবে আমরাও আশা রাখবো তারাও ভালো হবে। হুম,
আচ্ছা, আজকে কি কি খেজুর দেখাবেন ভাই?
শুরুতে দেখাবো এই যে কালমি মরিয়ম। হ্যাঁ, এটা সৌদি কালমি মরিয়ম, এটা খুবই চকলেটের মতো লাগে, এটা খুবই জনপ্রিয় একটা খেজুর, এটা সৌদির খেজুর।
হুম হুম হুম
এটা এক কেজি আপনার মাত্র সাতশো ষাট টাকা।
ওকে, তারপরে
হ্যাঁ, তারপর আছে রাবেয়া খেজুর, রাবেয়া, হ্যাঁ রাবেয়া খেজুর, এটা হচ্ছে আপনার পাঁচ এক কেজি পাঁচশো আশি টাকা।
রাবেয়া। হুম ওকে।
এরপর দেখাবো আপনাকে মাশরুক, জনপ্রিয়।
ভাই অনেকে বলে যে আপনার যে দাম চাচ্ছেন বাদামতলী থেকে এলাকায়ও সেই দাম, তাহলে পার্থক্যটা কি আসলে?
পার্থক্য হলো গিয়া আমাদের খেজুরগুলো রানিং খেজুর, অর্থাৎ প্রতিদিন যাওয়া আসা করে, আমরা দুই দিন তিন দিন পর পর মাল উঠাই, অর্থাৎ আমাদের মাল খুব বেশি চলার কারণে আমাদের মালগুলো নতুন থাকে, ইনটেক থাকে।
রানিং বলতে? হুম হুম
এই খেজুরটা, হ্যাঁ, এই খেজুরটা দেখা গেছে, দেখেন এই খেজুরটা তেল দিয়ে সুন্দর করে অনেকে বিক্রি করবে, কারণ এটা বাতাস লেগে নরম হয়ে গেছে, কারণ এটা দোকানে থাকতে থাকতে ড্যামেজ হয়ে যায়।
নরম বা কালার ডিসকালার হয়ে গেছে।
তা যাদের রানিং দোকান এদেরকে এই সমস্যাটা হয় না।
হুম হুম
আর হইলো এটা মনে করেন দুই একটা হয়, এটা তো আমরা বিক্রি করি না। এরপর আছে ইরানি খেজুর, আমি এটাকে গরিবের বন্ধু বলি।
ইরানি। হুম
এটা কমের ভিতরে খুবই সুন্দর একটা সুস্বাদু খেজুর, এটা হলো কি এক কেজি দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর।
জি, এরপর আছে আপনার সৌদি, সৌদি আজোয়া, এটা হলো কি আপনার মিডিয়াম, মিডিয়ামটা এক হাজার পঞ্চাশ টাকা ডাইরেক্ট সৌদি।
হুম হুম আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে এই বড়ই খেজুর, এটা বড়ই খেজুর মাত্র এক কেজি পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
এই যে দেখেন বড়ই খেজুরটা, আর একটা বড়ই খেজুর আছে, এটা হলো কি এই যে আমরা তেল মারি না, দেখছেন এটা চকচক করে না।
হুম হুম
অনেক কাস্টমার আছে কি খুলছে জিনিসটা, খুলছে, খোলার পরে এখন চকচক লাগে না, নতুন লাগে না, যার কারণে জিনিসটা ফেরত দিয়ে দিয়েছে।
হুম
তার মানে আমরা যদি তেল মারতাম তাহলে চকচক করতো, তাহলে সেই জিনিসটা নিত। আমরা তো চাই মানুষ যেন প্রিয় জিনিসটা খেতে পারে, কোনো রকম এর সাথে ভেজাল যেন যুক্ত না হয়। এরপরে এই দেখেন এই খেজুরটা, sukkari khejur, এক কেজি আটশো আশি টাকা, তুলতুলে, একদম শক্তও না একদম নরম না, দেখেন কোনো সাজ নাই। হ্যাঁ, এটাকে যদি সাজ দিতাম অনেক সুন্দর দেখাইতো।
হুম হুম
হ্যাঁ, এখন আমাদের সাজ দেওয়ার সময় হয় না, আমাদের অনেক মাল বিক্রি হয়, যার কারণে সাজ দেওয়ার সময় হয় না। অনেকে কী করে একটু খুলে না, উপরে দেখি ভালো লাগে না, মনে করছে ভিতরে আরও খারাপ। আপনি যে দেখতেছেন এর চেয়ে ভিতরে উপরে একই রকমের, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। এরপর আছে আপনার medjul khejur। মেজুলটা এটা হলো গিয়া মিডিয়াম থেকে একটু ছোটো, এটা এক কেজি এগারোশো পঞ্চাশ টাকা।
হুম
এটা হলো গিয়ে আপনার ইয়া মিশরের। হ্যাঁ, তো medjul খেজুরের একটা সমস্যা হলো কি, medjul খেজুরটা একটু ভিতরের দিক থেকে একটু ছোটো হয়।
হুম
হ্যাঁ, এই যে উনিশ বিশ, হ্যাঁ উনিশ বিশ, এটা আমি আমার হাতে কিছু করার নাই, আমরা কিনি এভাবে। হ্যাঁ, এটা মানে নিচে একটু ছোটো থাকে, উপরে একটু বড় থাকে, অন্যগুলো এভাবে হয় না, কিন্তু এইটাই এরকমের হয়।
হুম
আমি বলে দিছি, যেটা ভালো মন্দ বলে দিতেছি ভিডিওতে, যেভাবে বলবো ঠিক সেভাবেই পাবেন, কোনো চুরি বাটপারি এভাবে নাই। হ্যাঁ, যেটা সত্য এটা বলে দিলাম। এবারে আজোয়া বড়টা, হ্যাঁ আজোয়া বড়টা জাম্বু সাইজটা, এটাকে এক কেজি বারোশো পঞ্চাশ টাকা সৌদির।
জাম্বো সাইজ নাকি?
এবার আছে নাগাল খেজুর, এটা হলো কি আপনার এক কেজি, এটা খুবই একটা সুস্বাদু খেজুর।
ওকে। হুম
হ্যাঁ, কিন্তু একটু সাদা সাদা একটু দাগ হয়, হ্যাঁ হ্যাঁ নষ্ট মনে করতে পারে, কিন্তু একটু কোয়ালিটি এরকম, মানে এটা জাতি এরকমের।
হুম হুম এটা তো অনেকে নষ্ট মনে করতে পারে, কিন্তু এটার কোয়ালিটি এমন। হুম
যেমন এটা কিছু আছে যে মুখের ধারে সাদা থাকে, সুগাই মুখের ধারে সাদা থাকে, এটা একটু বেঁকা বেঁকা থাকে, এটা জাতি এরকমই।
হুম
এটা একটু সাদা, একটু লালসা, সাদা লালসা, মানে যেটা যেরকম জাত। তো এই নাগালটাও, হ্যাঁ এটা আল্লাহর হুকুমে হয়।
যেটা যেভাবে আল্লাহ বানাইছে।
তা এই এই নাগালটা এরকমের, এটা এক কেজি মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা এটা এক কেজি, খুবই সুস্বাদু একটা খেজুর।
হুম
এই যে medjul, medjul ছোটোটা, হ্যাঁ ছোটো সাইজ, এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ছোট সাইজ, হ্যাঁ
এটা আমরা কিছুদিন আগে এক হাজার টাকা বেচছি, এখন একটু দাম কমছে, কমাই দিছি, মানে যখন যেরকম আসে বাজারে আর কি, যখন যে লট আসে এটা medjul একটু মিডিয়াম সাইজ, হ্যাঁ না এটা বড় না, এটা সাইতে বড় আছে, এটা মিডিয়াম, এটা মাত্র বারোশো সত্তর টাকা।
নয়শো পঞ্চাশ। হুম এটা medjul বড় সাইজ নাকি? এটাও বড় না? এটার চেয়েও বড় আছে? আচ্ছা,
হ্যাঁ বারোশো।
ওকে।
এরপর আছে আপনার হ্যাঁ এটা এটা রাবেয়া খেজুর।
এইটা কি খেজুর অনেক সুস্বাদু মনে হচ্ছে।
এই যে রাবেয়া খেজুরটা বাজারে আসছে এখন, এটা একটু বড় বড়, কিন্তু এই বড় বড় আমরা সবসময় দিতে পারবো না, হ্যাঁ একটু ছোট হবে, একটু ছোট হবে, এটা বলে দিলাম আজকে।
আচ্ছা। হুম
তারপরে এটা যে খুরমা, হ্যাঁ এটা অনেকে খায়, দুধের সাথে মিক্স করে খায়।
হুম
এই খুরমা আর আপনার এই যে কালমি মরিয়ম, এটা দুধের সাথে মিক্স করে খেলে মানে খুবই একটা টেস্ট পাওয়া যায়।
হুম হুম।
হ্যাঁ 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 এটা এটা হলো এক কেজি হলে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ টাকা রাখা যাবে এখন বর্তমানে, একটু দাম কমার কারণে।
আচ্ছা, এটা কেমন দাম? আর পাঁচ কেজি নিলে? আচ্ছা।
এটা হলো কি আপনার মাশরুক, খুবই জনপ্রিয় একটা খেজুর, সুন্দর, এটা মিডিয়াম সাইজ।
হুম হুম। বড় সাইজটা মিডিয়াম সাইজ না বড় সাইজ?
হ্যাঁ আমাদের এখানে বেশিরভাগ খেজুরগুলো মিডিয়ামের।
আচ্ছা
হ্যাঁ এটা হলো গিয়ে পাঁচ এক কেজি মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা। আর আজোয়া এটা?
আজোয়া, আজোয়া এটা আপনার মিডিয়ামটা, এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা।
হুম। ডাল খেজুর বাংলাদেশে সবচেয়ে বেশি চলে।
এই যে ডাল খেজুর জনপ্রিয়, হ্যাঁ যেটা আমি আর কি সবচেয়ে বেশি বিক্রি করি, এটা খোলার দরকার নাই।
হুম
এই যে দেখেন ডাল খেজুর, হ্যাঁ এটা আপনাকে মনে করেন আমি সবসময় বলি যে খেলে মনে হবে কি আপনি গাছ থেকে পেরে পেরে খাচ্ছেন, কিন্তু দুঃখের বিষয় হলো কি এটা বিদেশ থেকে আসে, ঠিক আছে, অনেক দূর থেকে আসে, ছয় মাস পর বাংলাদেশে আসে, সবগুলোই আপনার থাকবে না, একটু ঝরা থাকবে, হ্যাঁ একটু ঝরা থাকবে, এভাবে সবগুলো ডাল থাকবে না, হ্যাঁ হ্যাঁ ডাল থেকেই ছুটে গেছে।
হুম হুম। গাছ থেকে পেরে খেলেন। হুম হুম। আচ্ছা, ডালের থেকে ছুটে গেছে আর কি।
কিন্তু খেজুরটা খেলে মানে কাঁচা কাঁচা লাগে, যার ডায়াবেটিস আছে, বেশি মিষ্টি পছন্দ করে না, হালকা মিষ্টি পছন্দ করে, একটু কাঁচা কাঁচা ঘ্রাণ আসে, তাদের জন্য এটা।
হুম।
এরপর আছে আপনার বড়ই, এই বড়ইটা পাঁচশো পঞ্চাশ।
ভাই, অনেকে আপনার ব্যাপারে ব্যাড কমেন্ট করতেছে যে ভালো মাল দিতেছেন না, তারপরে দাম বেশি চাচ্ছেন, হাবিজাবি।
জি জি আমি দেখছি ওখানে অনেকে ব্যাট ব্যাড কমেন্ট করতেছে।
হুম, এই বিষয়ে আপনি কি বলবেন?
এখন আমি বলবো যে কমেন্ট করে সে যদি আমার সাথে লেনদেন না করে, সে যদি আমার থেকে মাল না নেয়, সে যদি আমার সাথে কথা না বলে, তাহলে তো সে বুঝবে না।
হুম হুম। মাল নিয়ে যদি কেউ অভিযোগ করে সেটা কি বলবেন?
জি জি যদি মনে করেন কেউ যদি মাল নিয়ে যদি সমস্যা পড়ে, যে সমস্যা হইতেই পারে, যেহেতু এটা খাবার আইটেম, আমরা বলছি যে তার থেকে আমরা এটা রিটার্ন আনবো, রিটার্ন আনবো, এক টাকাও তাকে খরচ তার পক্ষ থেকে দিতে হবে না।
হুম হুম। আচ্ছা
এমনকি যদি তার এমন যদি এরকমই হয় যে না আর রিটার্ন দেওয়া লাগবে না, তারপরে আমি তাকে জরিমানা দিয়ে দেবো। হ্যাঁ এতটা আমার এখানে সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা।
অতএব আপনি আমার সাথে লেনদেন করলে বুঝতে পারবেন আসলে আমার মানুষটা কেমন। এই যে ব্যাড কমেন্ট থাকা সত্ত্বেও, মানে ব্যাড কমেন্ট হওয়ার পরও মানুষ ফোন দিতেছে, মেসেজ করতেছে, এটা ভাই আল্লাহ যার সাথে থাকবে তার ক্ষতি কেউ করতে পারবে না।